সেতু বা ব্রিজ মূলত প্রাকৃতিক কিংবা মনুষ্যসৃষ্ট বাধা, যেমন নদীপথ, রেলপথ, ভ্যালি, প্রতিকূল সড়কপথ ইত্যাদি অতিক্রম করে সহজে যাতায়াতের উদ্দেশ্যে নির্মাণ করা হয়। কিন্তু আপনারা কি জানেন এই পৃথিবীতে এমন কিছু ব্রিজ আছে যে ব্রিজগুলো অনেকের কাছে আতঙ্কের কারণ? হ্যাঁ বন্ধুরা, এই ব্রিজগুলোতে একমাত্র তাদের পক্ষেই যাওয়া সম্ভব যাদের অসম্ভব মনের জোর আছে এবং যারা মৃত্যুকে পরোয়া করে না। আপনার যদি নিজেকে সাহসী বলে মনে হয় এবং আপনি যদি এই সমস্ত ভয়ঙ্কর ব্রিজগুলো সম্পর্কে জানতে ইচ্ছুক হন, তাহলে আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। Number one, Zhangjiajie glass bridge, Hunan, China. যদিও চীনে একাধিক গ্লাস ব্রিজ আছে, তবে তার মধ্যে জাংজিয়াজি গ্লাস ব্রিজ হলো এখানকার অন্যতম ভয়ঙ্কর এবং বিপজ্জনক একটা ব্রিজ। চারশো তিরিশ মিটার লম্বা এবং ভূপৃষ্ঠ থেকে তিনশো মিটার উঁচুতে অবস্থিত এই ব্রিজটা সম্পূর্ণভাবে ট্রান্সপারেন্ট গ্লাস দিয়ে তৈরি। এই ব্রিজের উপরে দাঁড়িয়ে আপনি যদি নিচের দিকে তাকান তাহলে আপনার হৃদয় কেঁপে উঠতে পারে। বন্ধুরা, এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি যে এই ব্রিজের স্বচ্ছ কাচে ক্র্যাকিং এফেক্ট ব্যবহার করা হয়েছে, যার ফলে এই ব্রিজ দিয়ে যখন আপনি এগিয়ে যাবেন তখন আপনার মনে হবে যেন ব্রিজের কাচটা ভেঙে যাচ্ছে। তাই দুর্বল চিত্তের মানুষের পক্ষে এই ব্রিজটা এড়িয়ে যাওয়াই ভালো। Number two, Hussaini hanging bridge, northern Pakistan. বন্ধুরা, এটা হলো বিশ্বের বিপজ্জনক ব্রিজগুলোর মধ্যে অন্যতম আরেকটা ব্রিজ, যেটা আপনারা পাকিস্তানের হুঞ্জা নদীতে ঝুলন্ত অবস্থায় দেখতে পাবেন। এই ব্রিজটা গ্রামবাসীরা নদীর অপর প্রান্তে যোগাযোগ স্থাপন করার জন্য প্রায় ষাট বছর আগে তৈরি করেছিলেন। দুশো এক মিটার দীর্ঘ এই ব্রিজটা দূর থেকে দেখলে আপনাদের মনে হবে যেন এই নদীর মাঝে তার ঝুলে আছে। এই ব্রিজটা অত্যন্ত হালকা এবং এর কাঠের তক্তা ও দড়ির মধ্যে অনেকটা ফাঁক আছে, যার ফলে এই ব্রিজ দিয়ে যাতায়াত করার সময় নিচে পড়ে যাওয়ার ভয় কাজ করে। এই ব্রিজে পা রাখা মাত্রই আপনাকে টালমাটাল পরিস্থিতির সম্মুখীন হতে হবে। আর হ্যাঁ, একটু অসাবধান হলেই কিন্তু নদীর মধ্যে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। Number three, living root bridge, Meghalaya, India. এই ব্রিজটা অসম্ভব বিপজ্জনক হওয়ার পাশাপাশি এর অন্যতম বিশেষত্ব হলো এই ব্রিজটা কিন্তু সম্পূর্ণরূপে প্রকৃতি দ্বারা সৃষ্ট। হ্যাঁ বন্ধুরা, একশো পঁচাত্তর ফুট লম্বা এই ব্রিজটা উভয় দিক থেকে রাবার গাছের সাহায্যে জুড়ে রাখা হয়েছে। তবে আপনি যদি একজন অনভিজ্ঞ ট্রেকার হয়ে থাকেন তাহলে কিন্তু এই ব্রিজটা আপনার জন্য বিপজ্জনক প্রমাণিত হতে পারে, কারণ এই উঁচু নিচু ব্রিজটায় পৌঁছানোর জন্য সবার প্রথমে আপনাকে প্রায় তিন হাজার পাঁচশোটা সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে, তারপর এই ব্রিজটার কাছে আপনি পৌঁছাতে পারবেন। তাই ব্রিজে পৌঁছানো সবার পক্ষে কিন্তু সম্ভব নয়। Number four, U Being bridge, Myanmar. প্রায় বারোশো মিটার লম্বা এই ব্রিজটা টাউনথাং লেকের উপরে সেগুন কাঠ দ্বারা নির্মিত স্তম্ভ দিয়ে তৈরি। আনুমানিক একশো সত্তর বছর পুরনো এই ব্রিজের একাধিক স্তম্ভ নষ্ট হয়ে গেছে, যার ফলে এই ব্রিজটা সবসময় নড়তে থাকে। এই ব্রিজটা পেরোনোর সময় আপনাকে খটমট শব্দ শুনে এগোতে হবে। তবে হ্যাঁ, এই ব্রিজটায় দাঁড়িয়ে আপনি যদি একবার সূর্যাস্তের দৃশ্যটা দেখেন তাহলে সেটা আপনার সারা জীবন মনে থাকবে।
Number five, Monkey Bridge, Vietnam. বন্ধুরা, এই ব্রিজটাও পৃথিবীর ভয়ঙ্কর ব্রিজগুলোর মধ্যে অন্যতম। বাঁশের রেলিং দ্বারা তৈরি এই ব্রিজটা সাধারণভাবে অতিক্রম করা সম্ভব নয়। এই ব্রিজটা পেরোনোর জন্য আপনাকে মানকির মতো পজিশন করে খুব সাবধানে এগিয়ে যেতে হবে। এবার আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কেন এই ব্রিজটার নাম monkey bridge. Number six, Aya Valley Vine Bridge, Miyoshi, Japan. আয়া ভ্যালির মাঝে উপস্থিত এই ব্রিজটা দেখতে যতটা সুন্দর, এই ব্রিজ দিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া ঠিক ততটাই কঠিন। দুটো পাহাড়ের মধ্যে সংযোগ স্থাপনকারী এই ব্রিজটা ভারতের লিভিং রুট ব্রিজের মতোই গাছের শিকড় দ্বারা তৈরি, যার মাঝে আপনারা স্টিলের তারের ব্যবহার দেখতে পাবেন। যদি আপনি উঁচু জায়গায় উঠতে ভয় পান তাহলে ভুলেও কখনো এই ব্রিজে উঠবেন না। প্রায় পঞ্চাশ ফুট উঁচুতে অবস্থিত এই ব্রিজের পাদানির মাঝে সাত ইঞ্চি করে গ্যাপ রাখা হয়েছে, যেটা আপনার জন্য ঝুঁকিপূর্ণ প্রমাণিত হতে পারে। Number seven, Puente de Ojuela Bridge, Mexico. বন্ধুরা, এই ব্রিজটা পৃথিবীর অন্যতম বিপজ্জনক ব্রিজ হওয়ার পাশাপাশি এই জায়গাটা পৃথিবীর অন্যতম রহস্যময় স্থান হিসেবে বিবেচিত হয়ে থাকে। প্রায় একশো দশ মিটার উঁচু এই ব্রিজটা তিনশো চার মিটার দীর্ঘ। যদি আপনি ভেবে থাকেন যে পুরো ট্রাভেলিং গ্রুপকে সঙ্গে নিয়ে আপনি এই ব্রিজটা অতিক্রম করবেন, তাহলে আপনাকে প্ল্যানটা চেঞ্জ করতে হবে, কারণ এই ব্রিজটা এতটাই সংকীর্ণ যে এই ব্রিজটা একমাত্র পায়ে হেঁটেই পার করা সম্ভব। কেউ যদি উঁচু স্থানে যেতে ভয় পায় তাহলে তার কখনো এই ব্রিজে ওঠা উচিত হবে না, কারণ এই ব্রিজটা কয়েকটা স্টিলের তার জুড়ে তৈরি করা হয়েছে, যেটা আপনাকে অনেক উঁচু জায়গায় দোলনার অনুভূতি দেবে। Number eight, Eshima Ohashi Bridge, Japan. আপনি যদি স্লাইড চড়তে ভালোবাসেন তাহলে এই ব্রিজটা আপনার জন্যই তৈরি করা হয়েছে। এই ব্রিজটা প্রথমে তীক্ষ্ণ উঁচু হয়ে উঠে যায় এবং তারপর ঢালু হয়ে নিচের দিকে নেমে যায়। এই ব্রিজে ড্রাইভ করার সময় ব্যালেন্স রাখা ভীষণ জরুরি, নয়তো এই ব্রিজটা আপনাকে বিপদে ফেলতে পারে। সতেরোশো মিটার লম্বা এই ব্রিজে গাড়ি চালাতে গিয়ে অনেকেরই বিপদের সম্মুখীন হয়েছেন। Number nine, Langkawi Sky Bridge, Malaysia. আপনি যদি অ্যাডভেঞ্চার প্রিয় হয়ে থাকেন তাহলে কিন্তু এই ব্রিজটা আপনার ভীষণ পছন্দ হবে। এই ব্রিজটা পৃথিবীর অন্যতম পেঁচানো ব্রিজ, যার দুদিকে শুধুমাত্র স্টিলের রেলিং আছে। এই ব্রিজটা পেরোনোর সময় আপনি যদি অনেক উঁচু থেকে ব্রিজের নিচের দৃশ্য দেখতে চান তাহলে তার জন্য আপনারা কেবল কারের সুবিধাও পেয়ে যাবেন, যার সাহায্যে আপনারা আশেপাশের মনোরম দৃশ্য দেখতে দেখতে ব্রিজটা পেরোতে পারবেন। প্রায় ছশো ষাট মিটার উঁচুতে অবস্থিত এই ব্রিজটা পৃথিবীর সবথেকে উঁচু ব্রিজগুলোর মধ্যে অন্যতম, যেটার কোনো দিক সংকীর্ণ আবার কোনো দিক প্রসারিত। Number ten, Quepos Bridge, Costa Rica. বন্ধুরা, এই ব্রিজটা এতটাই বিপজ্জনক যে এই ব্রিজটাকে the bridge of death এবং ও মাই গড ব্রিজ নামেও পরিচিত। এই ব্রিজটা অত্যন্ত সংকীর্ণ একটা ব্রিজ। এই ব্রিজটা অনেক পুরনো হয়, এর বর্তমান অবস্থা ভীষণ খারাপ। তাই ব্রিজটা অতিক্রম করার সময় আপনার মনে ব্রিজ উপড়ে যাওয়ার ভয় কাজ করবে। তার উপরে যানবাহনের ওজনের কারণে ব্রিজটা নড়তে থাকে।
Number eleven, Coiling Dragon Cliff Bridge, China. চীনে এমন একাধিক ব্রিজ আছে যেগুলো আপনাদের বিস্মিত করবে, তবে কয়েলিং ড্রাগন ক্লিফ ব্রিজটা অন্যান্য সমস্ত ব্রিজের থেকে একেবারে আলাদা। এই ব্রিজটা পাহাড়ের চারদিকে এমনভাবে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে আছে যেটা দেখলে আপনাদের মনে হবে কোনো ড্রাগন পাহাড়টাকে জড়িয়ে ধরে আছে। একশো মিটার লম্বা এবং সমুদ্র পৃষ্ঠ থেকে চোদ্দোশো বত্রিশ মিটার উঁচুতে অবস্থিত এই ব্রিজটা সম্পূর্ণ ট্রান্সপারেন্ট গ্লাস দ্বারা তৈরি। এই ব্রিজ থেকে নিচের দিকে তাকালে আপনার হার্টবিট বেড়ে যাবে। এই ব্রিজে নিরানব্বইটা হেয়ারপিন বেন্ডস আছে, যেগুলো পার করার পরে আপনি উপরে পৌঁছতে পারবেন। এছাড়া এই ব্রিজে ক্র্যাকিং এফেক্ট ব্যবহার করা হয়েছে, তাই যখন আপনি এই ব্রিজের উপরে হাঁটবেন তখন আপনার মনে হবে যেন কাঁচটা ভেঙে যাচ্ছে। এই ক্র্যাকিং এফেক্টের কারণে ব্রিজটা আরও ভয়ানক হয়ে উঠেছে। Number twelve, Quechuachaca rope bridge. Peru থেকে কেসুয়া চাকা পর্যন্ত দড়ি দিয়ে গড়ে তোলা এই ব্রিজটা দেখতে এতটা বিপজ্জনক যে এর উপর দিয়ে হাঁটার আগে আপনি একশোবার চিন্তাভাবনা করবেন। এই বিপজ্জনক ব্রিজটা ক্যানিয়ন রিভারের উপরে নির্মিত, যার দৈর্ঘ্য একশো আঠেরো ফুট এবং উচ্চতা দুশো কুড়ি ফুট। এই ব্রিজটা কুস্কো শহরকে পেরুর সঙ্গে সংযুক্ত করেছে। এত বিপজ্জনক হওয়ার পরেও প্রত্যেক বছর বহু অ্যাডভেঞ্চার প্রেমী মানুষেরা এই ব্রিজটা এক্সপ্লোর করতে আসেন। দু হাজার তেরো সালে ইউনেস্কো এই ব্রিজটাকে বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করেছে। প্রচুর মানুষের যাতায়াত এবং বৃষ্টির জন্য যেহেতু এই সেতুটা খুব কম সময়ে দুর্বল হয়ে যায়, তাই প্রত্যেক বছর পুরনো সেতু ভেঙে নতুন সেতু নির্মাণ করা হয়। Number thirteen, Drachenwand Klettersteig Bridge, Austria. অস্ট্রিয়ার এই ব্রিজটা হলো এমন একটা ব্রিজ যেখানে মৃত্যুভয়হীন মানুষদের পক্ষেই যাওয়া সম্ভব। এগারোশো ছিয়াত্তর মিটার উঁচু এই ব্রিজটায় যে কোনো মুহূর্তে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। মন্টসি লেকের কাছে অবস্থিত এই ব্রিজটা ড্রাচেন ওয়ান নামে পরিচিত। দুটো উঁচু পাহাড়ের মধ্যে সংযোগ স্থাপনকারী এই ব্রিজটা শুধুমাত্র কাঠের তক্তা এবং দড়ির সাহায্যে তৈরি করা হয়েছে। এই ব্রিজটা এত ভয়ানক হওয়ার পরেও বহু মানুষ এই ব্রিজ দিয়ে যাতায়াত করেন। সো বন্ধুরা, আজকে আলোচিত এই ব্রিজগুলোর মধ্যে কোনটা সবথেকে ভয়ানক বলে আপনার মনে হয়েছে এবং ভবিষ্যতে সুযোগ পেলে আপনি কোন ব্রিজে ঘুরতে যাবেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।